হার্টে রিং পরানো হয়েছে ডিপিএল এর ম্যাচের সময় হার্ট অ্যাটাক হওয়া তামিম ইকবালকে; রাখা হয়েছে সিসিইউতে। ঢাকায় আনতে প্রস্তুত হেলিকপ্টার। প্রধান উপদেষ্টার চীন সফরকে কেন্দ্র করে ষড়যন্ত্র চলছে, অভিযোগ রিজভীর। গুজব বিরোধী সেল করতে সরকারের প্রতি সার্জিসের আহ্বান।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের যে রেসপেক্টের জায়গাটা আছে সেটা প্রতিষ্ঠান হিসেবে তারা ধরে রাখবে। অভ্যন্তরীণ যে রাজনীতি, এই রাজনীতিতে তাদের যে আমরা কখনোই তাদের কোনো হস্তক্ষেপ প্রত্যাশা করব না।
ট্রেনে আগাম ঈদযাত্রার শুরুতে নেই তেমন ভিড়, কিছুটা বিলম্বে ছেড়েছে দু একটি। সড়ক আর নৌপথের যাত্রা নির্বিঘ্ন করতেও থাকছে বাড়তি নিরাপত্তা।
র্যাব।
নববর্ষ উদযাপন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সভা চলছে। উৎসবের নাম নিয়ে আসতে পারে নতুন সিদ্ধান্ত। 6 মাসের ব্যবধানে শরিয়াভিত্তিক ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে 5 থেকে 24 গুণ। বেরিয়ে আসছে লুটপাটের তথ্য। অনেক প্রতিষ্ঠান টিকিয়ে রাখা কঠিন বলছেন বিশ্লেষকরা।
কেন্দ্রীয় ব্যাংকের কিছু কিছু কর্মকর্তা, তাদের সাথে বাণিজ্যিক ব্যাংক যেগুলোতে এই লুটপাট চলেছে তাদের মালিক বা ম্যানেজমেন্টের সাথে একটা যোগসাজশ কোলাবোরেশন সৃষ্টি হয়েছে।
হবিগঞ্জের বাহুবলে সড়ক সংস্কারের দুদিন পরই হাতের টানে উঠে আসছে পিচ। ক্ষুব্ধ এলাকাবাসী, ল্যাব টেস্টে পাঠানো হয়েছে বিটুমিন।